কর্তামশাই আমাকে 40 বছর বিবাহবার্ষিকী উপলক্ষে গিফট করলেন। মানে 40টা বছর একসঙ্গে আমরা খুব আনন্দ দুঃখ সব কিছু নিয়ে পারাপার করেছি। আজকে এই গাড়িটা পেয়ে সত্যি সত্যি খুব খুশি। কারণ অনেক দিনের স্বপ্ন ছিল যে এরকম একটা বড় গাড়ি নেব। যাই হোক, কর্তামশাই 40 বছর উপলক্ষে এটা আমাকে গিফট করেছেন, আমারও খুব ভালো লাগছে। এখন এটা আমাদের বাড়ির একটা সদস্য হয়ে গেল। আর বেশ ভালো লাগছে, মানে একটা আলাদা অনুভূতি লাগছে এই গাড়িটা পেয়ে। যাক, আপনার সঙ্গে থাকবেন।
বাড়ির একজন সদস্য সংখ্যা বাড়লো,
হ্যাঁ, আর আপনারা
ওকে সেইভাবেই যত্ন করে রাখতে হবে। হ্যাঁ,
আর আপনারা কমেন্টস করবেন গাড়িটা কেমন হয়েছে। গাড়ি কিন্তু বড়, আমার বড় গাড়ি খুব শখ যে সবাইকে নিয়ে ঘুরতে পারবো। আর একা একা ভালো লাগে না, আমার ফ্যামিলি মেম্বারকে নিয়ে ঘুরতে খুব ভালোবাসি আমি, যার জন্য বড় গাড়ি, সবাইকে নিয়ে ঘুরতে ভালোবাসি।
ফ্যামিলির সবাইকে নিয়ে ট্যুর করা হয়নি, সেই জন্যই একটা বড় গাড়ি নিলাম।
যাক, আমি খুব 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 খুশি। 40 বছর বয়স, মানে বিবাহ বার্ষিকী এরকম।